হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু চিকেন স্টু রান্না করব। এ দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি 6-7 পিস এখানে চিকেন নিয়েছি, আর নিয়েছি বিভিন্ন ধরনের সবজি। এখানে আমি একটু কুয়াশ আর পেঁপে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ডুমো ডুমো করে একটা গাজর কেটে, এখানে রয়েছে একটু টমেটো আর খানিকটা ক্যাপসিকাম। প্রথমেই আমি এবার উনুনে চলে যাব, উনুনের কাছে। আর এখানে সম্বারা দেওয়ার জন্য দেখো কী কী নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর খানিকটাই যে আদা থেতো করে নিয়েছি। রসুন তোমরা থেতো করেই দিও, আমার গোটা রসুন নেই জন্য আমি একটু বাটা রসুনই নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে কয়েকটা এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। আমি চলে যাচ্ছি উনুনের কাছে। তোমরা এটা চাইলে কড়াতেও করতে পারো, আমি প্রেশার কুকারে করব। আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে একদম ছোট করে দিয়েছি। আর এতে দিয়ে দেবো আমি সাদা তেল, আনুমানিক 2 চামচ মতো একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার আগে থেকেই উনুনটা প্রেশারটা বসানো ছিল, গরম হয়ে গেছে। আর এতে খুব সামান্য পরিমাণে একটু বাটার দিয়ে দেবে, যে খুব সামান্য। গ্যাসটা কিন্তু ছোট করেই রাখবে, নাহলে কিন্তু সব পুড়ে যাবে। এবার আমি এক এক করে সবার প্রথমে দিয়ে দিচ্ছি এই যে এলাচ, গোলমরিচ আর লবঙ্গগুলো। এটা পড়ে না যেন, ওই জন্য আমি নামিয়ে নিলাম, তো বেশি গরম হয়ে গেছে আমার। এবার এতে আমি পেঁয়াজ কুচিগুলো যোগ করলাম। আদাটা দিয়ে দিচ্ছি, আদাটা থেতো করা, রসুন কুচি দিয়ে দিলাম। এবার সামান্য একটু নাড়াচাড়া করব।
এরকম অ্যান্টিক কালারের আমি তোমাকে আমি ছটা লাগাতে বলছি, শোনো।
এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো।
আচ্ছা আমি বলে দিই, হ্যাঁ দাঁড়াও, তারপর লাগিয়ে দেবো। সেটা হচ্ছে আমার যে।
লবণটা কিন্তু তোমরা আগেই অনেকটা দিয়ে দিও না, পরিমাণ বুঝে দিও। আমি এই সময় লবণ দিয়ে দিচ্ছি, যদি লাগে আমি পরে দেব, কারণ বেশি হয়ে গেলে কিন্তু স্যুপ ভালো লাগবে না। এতে আমি হলুদ দিচ্ছি না, তোমরা চাইলে সামান্য এক চুটকি দিতে পারো। এবার আমি সবজিগুলো এতে যোগ করব। তোমাদের পছন্দ মতো সবজি তোমরা এতে দিতে পারো। আমি এই যে পেঁপে আর এগুলো হচ্ছে কুয়াশ কেটে রেখেছিলাম, গাজর, ক্যাপসিকাম আর টমেটো। যেহেতু এটা খুব সামান্য তেল দিয়ে রান্না করা, ওই জন্য এতে আমি একটু গরম মশলার গুঁড়োও যোগ করব আর একটু গোলমরিচের গুঁড়ো। খুব বেশি দেব না, এই যে একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, আর এই যে গোলমরিচের গুঁড়ো সামান্য একটু। এবার একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এটা জল দিয়ে ঢাকা দিয়ে দেব। তবে এটাকে একটু সুন্দর করার জন্য তোমরা চাইলে এক চিমটি হলুদ দিতে পারো, সেটা খুব সামান্য। দেবো না ভেবেছিলাম, এই সামান্য এক চুটকি দিচ্ছি, এই যে একদম এক চুটকি। আমি এবার একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিই। ফিরে আসছি 2 মিনিট পর।
এই স্টুটা রান্না করার সময় কিন্তু এইভাবে ঢেকে ঢেকেই কিন্তু কষাতে হবে, কারণ এটা যেহেতু সামান্য তেলে রান্না করা, এমনি খুলে যদি কষাতে যাও তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এইভাবেই বারবার করে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব।
দেখো, ঢাকা দিয়ে কষানোর জন্য কিন্তু এটা থেকে কিন্তু একটু জলও বেরিয়েছে, আর এই জলেই কিন্তু এটা কষানো হয়ে যাবে। এরপর আমি এটাতে জল ঢেলে ঢাকা দিয়ে দেব মিনিট 15-র জন্য। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ করছি। তোমরা কে কোথা থেকে দেখছো এবং অন্য কীভাবে তোমরা রান্না করো সেটাও আমাকে তোমরা জানাতে পারো। এতে যে জলটা দেব সেটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু ভালো লাগবে না খেতে।
আমি এবার জল দিয়ে 10-12টা সিটি দেব। এই দেখো, তোমরা যেমন খাবে ঝোল সেই অনুপাতে দেবে। 10-12টা সিটি দিয়ে ফিরে আসছি। তোমরা সকলের শেষে চাইলে একটু কর্নফ্লাওয়ার গুলে এই জলে দিয়ে দিতে পারো, স্টুতে দিয়ে দিতে পারো, কিন্তু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি না। তোমরা যদি গ্রেভিটা একটু গাঢ় করতে চাও তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার একটু গুলে দিতে পারো, 1 চামচ, খুব বেশি দরকার নেই। আমি আজকে কর্নফ্লাওয়ার দেবো না। আমার অনেকক্ষণ থেকে সিটি পড়ছে, 12-13টা সিটি পড়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এটাকে খুলে নিয়ে আমি একটু টেস্ট করব লবণটা হয়েছে কি না। আর এর মধ্যে সামান্য হাফ চামচ পরিমাণ বাটার যোগ করব। তা এই যে আমি হাফ চামচ পরিমাণ বাটার দিচ্ছি। আর তোমরা গ্রেভিটা যদি গাঢ় করতে চাও, 1 চামচ জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে এই সময় তোমরা দিয়ে নামিয়ে দেবে। আমার লবণটাও ঠিকই আছে। গোলমরিচের গুঁড়ো আরেকটু দেওয়া যেত, কিন্তু যেহেতু আমার নাতি খাবে, এর থেকে বেশি ঝাল খেতে পারবে না। আমার একদম ঠিকঠাক। এবার আমি একটা পাত্রে ঢেলে তোমাদের দেখাচ্ছি। একদম অল্প, একদম এটা অল্প তেলে রান্না তো, সেই জন্য লাস্টে একটু গরম মশলা দিচ্ছি সামান্য।
আর পাত্রে ঢেলে নিচ্ছি আমি। দেখো আমার চিকেন স্টু কিন্তু একেবারে রেডি। তোমরা যদি অন্যভাবে রান্না করো তাহলে অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে শেয়ার করে আমার সঙ্গে থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খেতে কেমন হয়েছে জানি না, দেখছি একটু রেস্ট করে। না, ভালোই হয়েছে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে।